জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি কথা বলবো তুলসী বৃক্ষ কেন পুজো করা হয়, কেন পূজনীয়, হিন্দু বাড়িতে কেন তুলসী বৃক্ষ পূজনীয়। আজকে আমি তুলসী বৃক্ষর সম্বন্ধে পুরাণ কাহিনী আপনাদের সাথে আলোচনা করব। মন্দির প্রাসঙ্গ ও সনাতন ধর্মাবলম্বীদের গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা হয় এবং তার পূজা অর্চনাও করা হয়। তুলসী বৃক্ষ যা প্রতিটি হিন্দু বাড়ির পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছে। যুগ যুগ ধরে তুলসী দেবী বা বৃন্দা শ্রীকৃষ্ণের প্রিয় রাধিকার সহচারী ছিলেন। তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই তুলসী দেবী কখনো ধর্মধ্বজের কন্যা, চন্দ্রভানুর কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যারূপেও পরিচিত, কখনো বা আবার জলন্ধরের পত্নী, কখনো শঙ্খচূড়ের পত্নী, ধর্মদেবের পত্নীরূপেও আবির্ভাব হয়েছেন। এই প্রত্যেক কন্যাই এক বৃন্দা দেবী এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণভক্তি পরায়ণ ছিলেন। পুরাণে উল্লেখ আছে যে গোলকে একদিন তুলসীকে কৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধিকা তুলসী দেবীকে অভিশাপ দেন যে তুমি মানবী রূপে জন্মগ্রহণ করবে। এই ঘটনায় ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দুঃখিত হয়ে তুলসীকে সান্ত্বনা দিয়ে বলেন, মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যার দ্বারায় আমার একাংশ প্রাপ্ত করতে পারবে। রাধিকার শাপে তুলসী মর্তে এক রাজা ধর্মধ্বজের ও মাতা মাধবীর গর্ভে জন্মগ্রহণ করেন, তুলসী নামে আবির্ভূত হন। অন্তঃপর তুলসী বনগমন করেন, ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করেন। তার কঠোর তপস্যায় ব্রহ্মা স্থির থাকতে না পেরে প্রসন্ন হন এবং তাকে বর দেন। তুলসী বলেন তিনি নারায়ণকে স্বামীরূপে চান। ব্রহ্মা বলেন এটা সম্ভব না, এখন তুমি কৃষ্ণের অংশ সুদামার স্ত্রী হও, পরে কৃষ্ণকে লাভ করতে পারবে। রাধিকার অভিশাপে সুদামা দানব রূপে জন্মগ্রহণ করবে এবং তার নাম হবে শঙ্খচূড়। যথাসময়ে শঙ্খচূড়ের সঙ্গে রাজা ধর্মধ্বজের কন্যা তুলসীর বিবাহ সম্পন্ন হয়। শঙ্খচূড়ের বর ছিল, সে তার স্ত্রীর সতীত্ব নষ্ট হলেই কেবলই তার মৃত্যু হবে, নতুবা তার মৃত্যু হবে না।
দানবী রূপে শঙ্খচূড়ের উৎপাত ও অত্যাচার সহ্য করতে না পেরে দেবতারা অতিষ্ঠ হয়ে ব্রহ্মার সাথে শিবের শরণাপন্ন হন। দেবতাদের দুর্দশা দেখে নারায়ণ শিবকে বলেন যে ত্রিশূল দ্বারা যুদ্ধরত হলে আমি এর স্ত্রীর সতীত্ব নষ্ট করব, তখন শঙ্খচূড়ের বিনাশ হবে। শিব শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলে নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে শঙ্খচূড়ের স্ত্রীর সাথে ছলনা করে, তখন শিবের হাতে শঙ্খচূড় নিহত হয়। তার অস্থি লবণ সমুদ্রে নিক্ষিপ্ত করা হলে সেই অস্থি হতে দেব পূজার জন্য নানা প্রকার শঙ্খর উৎপত্তি হয়। নারায়ণ শঙ্খচূড় রূপ ধারণ করে তার সতীত্ব নষ্ট করেছে জানতে পেরে তুলসী নারায়ণকে অভিশাপ দেন যে তুমি পাষাণে পরিণত হও, এবং তুলসী তৎক্ষণাৎ দেহত্যাগের সিদ্ধান্ত নেন। পরে তুলসী তার ভুল বুঝতে পারে, তিনি যেন ভগবান নারায়ণের চরণে পতিত হন। তুলসীকে সান্ত্বনা দিয়ে নারায়ণ বলেন যে তুমি দেহত্যাগের পর দিব্যদেহ ধারণপূর্বক গোলকে শ্রীকৃষ্ণের পত্নীরূপে প্রাপ্ত হবে এবং তোমার দেহ থেকে গণ্ডকী নদী উৎপন্ন হবে, আর তোমার কেশ থেকে উৎপন্ন হবে তুলসী বৃক্ষ, যা হবে সকলের পূজনীয়। এই কারণেই আমাদের প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী বৃক্ষকে পূজা করা হয় এবং তুলসী পত্র ছাড়া শ্রীহরি নারায়ণের পূজা অসম্পূর্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক ও বেশি বেশি শেয়ারের অনুরোধ রইল। অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বর সবার মঙ্গল করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।